আমার সামনে দেখতে পাচ্ছেন যে Toshiba Studio two five two three A মডেলটি। তো এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ব্যবহৃত একটি ফটোকপির মেশিন। তো আজকে আমরা দেখব যে কিভাবে এই ফটোকপির মেশিনে হচ্ছে যে আপনার পাউডার বা পাউডার কালি ভরতে হয় কিংবা টোনার কার্টিজ ভরতে হয়। তো এই কীভাবে কেয়ারফুলি ভরতে হয় সেটা আমরা দেখব। তো এই জন্য আমি পুরো মেশিনটা আপনাদের দেখিয়ে নিচ্ছি। তো এই মডেলের যতগুলো আছে সবগুলো আপনি হচ্ছে যে এই এই প্রসেসে হচ্ছে কালি ভরতে পারবেন বা টোনার কার্টিজটা রিফিল করতে পারবেন। টোনার কার্টিজ রিফিল প্রসেসটা আজকে আমি দেখাচ্ছি। তো এখানে Toshiba Studio two five two three A, Toshiba পঁচিশ তেইশ এ যে মডেলটা আছে, তো এই মেশিনটা আমি দেখাবো। তো তার জন্য হচ্ছে এখান থেকে ওপেন করবো, এটা এটাকে পুল করবো বা প্রেস করে এটাকে বের করে ফেলবো। তো দেখুন এটা ওপেন হয়ে যাচ্ছে। তো ওপেন হওয়ার পর এখানে যেখানে গ্রিন যে বাটনটা দেখতে পাচ্ছেন, গ্রিন বাটন, এটাকে হচ্ছে আমি প্রেস করব। এই যে পাশে যে হ্যাঁ গ্রিন বাটন, এটা প্রেস করব বা পুশ করবো। এটাকে পুশ করার পর হচ্ছে ভিতর থেকে যে কার্টিজটা আছে, তো এই যে টোনার কার্টিজ, এটা হচ্ছে আমি টান দেবো, এটাকে পুল করব। তো এটাকে দেখুন এটা এক পাশে প্রেস করলাম আর এক পাশে টান দিলাম। তো এটাকে হচ্ছে ধীরে ধীরে এটা বেরিয়ে আসছে। তো এটাকে অনেক সাবধানের সাথে এটাকে বের করতে হবে। তো আমি বের করে নিচ্ছি। তো বের করার পরে এটাকে হচ্ছে যে দেখবেন যে নিচে এই যে সাদা স্টিকারটা দেখতে পাচ্ছেন, এটাকে যদি মুভমেন্ট করেন তাহলে একটা ছিদ্র পাবেন। তো এইটা জানিয়ে বন্ধ থাকে, এটাকে খেয়াল করবেন। তো এটাকে আমি আমি ফটোকপি মেশিনের উপরে রাখছি। তো এটাকে আমি রেখে দিলাম। তো আমরা করি কি ম্যাক্সিমাম টাইমই যে অনেকে আসলে না বোঝার কারণে অনেকটা বাজেভাবে অ্যাপ্লাই করে, সেটা হচ্ছে এই যে আপনার কাঁটাটা দেখতে পাচ্ছেন, এই কাঁটাটা দিয়ে অনেক সময় করে কি এটা কেটে এইখান দিয়ে কালি ভরি। তো এই কাজটা আপনি ভুলেও করবে করবেন না। তো don't try this. তো এটাকে কখনো আপনি ট্রাই করবেন না। তো আপনি যেটা ট্রাই করবেন সেটা হচ্ছে যে এইখান থেকে যখন দেখতে পাচ্ছেন যে এখানে এই যে সিপিটা আছে, তো এই সিপিটা আমি খুলবো, ওপেন করবো এটাকে। তো এই জন্য আমাকে কি করতে হবে, এটা হচ্ছে যে একটা শোন দিয়ে, আমরা যেটাকে শোন বাসায় সবারই বাসায় মোটামুটি শোন থাকে, তো এটাকে শোন দিয়ে হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে আপনি এটাকে ওপেন করবো বা খুলে ফেলবো এখানে প্রেস করে। তো এই দেখুন খুলে পাচ্ছে, সিপিটা আমি খুলে ফেললাম। তো এখন সিপি খোলার পরে এখানে হচ্ছে আমি পাউডার যে কালিটা এটাকে ওপেন করে প্যাকেটটা কেটে এখানে হচ্ছে যে ঠুসটা এখানে বসিয়ে এভাবে ধীরে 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 টোনারের কার্ড টোনারের কার্টেজের ভিতরে কালিটা ভরবো, পাউডার ইঙ্ক যেটা। তো এটাকে ধীরে ধীরে ভরবো যাতে করে এটা নষ্ট না হয়। তো তারপরে বলে রাখি যে এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের আরো অজস্র ভিডিও পাবেন যে ভিডিওগুলো হচ্ছে আপনার ভবিষ্যতে কাজে দেবে। তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আমি এটাকে আবার দেখাচ্ছি যে এটা সে কীভাবে রিফিল করতে হয়। তো দেখুন এভাবে এইভাবে পাউডার কালিটা হচ্ছে যে এটাকে ভিতরে ভরবেন ধীরে ধীরে, যাতে করে পাউডার আস্তে আস্তে ভরবেন, যাতে করে পাউডারটা ছড়িয়ে ছিটিয়ে না যায়, যাতে করে নোংরা না হয় বা কালি যেহেতু শরীরে ভরতে পারে। তো এটাকে আপনি সাবধানের সাথে এভাবে ভরবো এবং হালকা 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 মানে এটাকে নাড়াচাড়া করবো যাতে করে ঠুসটা না পড়ে যায়। এইভাবে নাড়াচাড়া করবেন। তো নাড়াচাড়া করার পর হচ্ছে এটা প্রসেসটা যখন শেষ হবে তখন হচ্ছে যে এটার মুখাটা যেটা আছে সিপি, এটাকে আমরা লাগিয়ে দিব। তো আমরা কিভাবে লাগাবো দেখুন এবার লাগানো হয়। তো এটাকে হচ্ছে যে এভাবে প্রেস করে চাপ দিয়ে এটাকে আমি লাগিয়ে দিচ্ছি। এটা লাগানোর পরে হচ্ছে মেশিনটা এখানে আমি যেভাবে ছিল ঠিক ওইভাবেই আমি এটা সেট করে দিয়ে দিব।
তো দেখুন এভাবে প্রেস করে এটাকে বসিয়ে এটাকে আমি প্রেস করছি বা ধাক্কা দিচ্ছি। তো দেখুন এখান থেকে ধাক্কা দিচ্ছি, তো এটা একটা শব্দ করবে বা লেগে গেছে। এটাই হচ্ছে প্রসেস। আশা করি সকলে বুঝতে পারছেন। আর এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।